উল্লেখ করেছেন, বিএনপির নাম বলেননি কিন্তু ইঙ্গিত করে বলেছেন যে গণতন্ত্র বিরোধী চক্র। আরে গণতন্ত্রের জন্য লড়াই করতে করতে আজকে কত মিথ্যা মামলা। এখানে মহিলারা যারা আছেন, গতকাল একটি প্রথম আলোতে একটি সংবাদ হয়েছে যে বিএনপির নারীদের উপর সবচেয়ে বেশি ফেসবুকে আক্রমণ হয়েছে। এটা কারা করছে? সিআরআই নামে একটা আইটির একটা, তাদের একটা কি বলে একটা প্রজেক্ট, একটা সেল আছে এই সরকারের, আওয়ামী লীগের। এই সেল থেকে আমাদের নারী নেত্রীদের সম্পর্কে নানা ধরনের ফেসবুকে আক্রমণ করা হয়েছে এবং এটা আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান গবেষণা করে বেরিয়েছে। এটা পরিকল্পিত। কই এই পুলিশ কর্মকর্তা কেউ তো যায়নি, ধরেনি তাদেরকে, কারণ তারা আওয়ামী লীগের টাকায়, আওয়ামী লীগের অর্থে এই সমস্ত IT সেলগুলো অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের এই গণ্যমান্য নেতৃত্ব যারা এদেশের মধ্যবিত্ত ভদ্র সমাজের কেউ সন্তান বা কারো স্ত্রী, কারো বোন, প্রত্যেকেই সামাজিকভাবে অত্যন্ত প্রতিষ্ঠিত পরিবারের নারীরা, তাদের সম্পর্কে পরিকল্পিতভাবে ফেসবুক থেকে তাদেরকে আক্রমণ করা হয়, তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করা হয়। এটা বিএনপির কোনো প্রতিষ্ঠান এই গবেষণা করেনি, আন্তর্জাতিক প্রতিষ্ঠান গবেষণা করেছে। এই ধরনের আক্রমণ আমাদের নারীদের উপর। আর দেশে তো কারো পায়ের আঙুল তুলে নিয়েছেন এরা কারা, কারো গুলি করে কত আমাদের নেতাকর্মীর চোখ অন্ধ হয়ে গেছে, কারা? এই বেনজিরদের নির্দেশে, এই আসাদুজ্জামানদের নির্দেশে। কই এরা আপনার আড়ালে চলে যায়। যখন মতিউর রহমানের মতো রাজস্ব কর্মকর্তার তার যে ফিরিস্তি, তার ছেলের 15 লাখ টাকার ছাগল নয়, তার 1 নম্বর স্ত্রীর ডুপ্লেক্স বাড়ি, 2 নম্বর স্ত্রীর চারতলা বিল্ডিং, 3 নম্বর স্ত্রীর বিরাট খাবার বাড়ি, একের পর এক যখন উঠছে তখন পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিয়ে তারা তাদের যে অন্যায় অবৈধ কর্মকাণ্ড চলতেই থাকবে, কেন মিডিয়া তাদের বিরুদ্ধে কথা বলবে, এই জন্য আজকে তারা বিবৃতি দিয়ে প্রচ্ছন্নভাবে হুমকি দিচ্ছেন। আর তারা বিবৃতির মধ্যে বিএনপিকে উল্লেখ করে নাম না বলে যে আমাদেরকে তারা কতভাবে দমন করেছেন, আমরা নাকি আন্দোলনের নামে বিশৃঙ্খলা করেছি, এই কারণে তারা আমাদেরকে এই কারণে তারা কৃতিত্ব দাবি করতে চায়। এই কৃতিত্বের জন্য সরকার তাদেরকে অত্যন্ত বাহবা দেয় এবং সাংবাদিক গণমাধ্যম তারা কেন তাদের বিরুদ্ধে লিখছে? কিন্তু গণমাধ্যম কি জানে না আমার যুবদলের একজন নেতার পায়ে গুলি করা হয়েছে শুধু মিছিল করার কারণে, শুধু সত্যের পক্ষে তার কণ্ঠের ধ্বনি উচ্চারণ করার জন্য?
এই গণমাধ্যমের কর্মীরা কি জানে না যে মিছিল করার জন্য শটগান থেকে গুলি করে কত কর্মীর চোখ অন্ধ হয়ে গেছে? এই পুলিশ বাহিনী, এই র্যাবের কারণে এই গণমাধ্যমের নেতাকর্মীরা জানে না, এই গণমাধ্যমের নেতাকর্মীরা দেখে না এইখানে রিক্সাওয়ালারা কত মিছিল করে। এই রিক্সাওয়ালারা কেউ তার বাড়িতে যুবদলের প্রেসিডেন্ট ছিলেন, কেউ তার ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক ছিলেন। তারা বাড়ি নাই, ঘর নাই, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট লোপাট করে নিয়েছে যুবলীগ আওয়ামী লীগের ক্যাডাররা। ঢাকায় এসে তারা সিএনজি চালায়, তারা রিক্সা চালায়, তারা ভ্যান চালায়। এই গণমাধ্যম কি সেটা দেখছে না? আজকে সত্যের প্রতিফলন হলে, আজকে সত্যের প্রতিধ্বনি হলে, আজকে পুলিশের গায়ে লাগে আর ওই চোরদের জন্য তারা বিবৃতি দেয়। এমন ধিক্কার বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল bnp, যারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকা অবস্থায় এই বিএনপির চাকরিও তারা করেছে। এরা কত বড় আপনার এজেন্ট ছিল, এরা কত বড় গণতন্ত্র বিরোধী, দেশ বিরোধী লোক ছিল, যারা চাকরি করার নামে ঘাপটি মরে থেকে আওয়ামী লীগের আজকে দোসর হয়েছে। দোসর হয়ে কি আজকে হাজার হাজার কোটি টাকা পাচার করছেন। আজকে দুবাই, সিঙ্গাপুরে এদের একটা করে আলাদা বাড়ি আছে। আর বাংলাদেশের জমি জায়গা কেনা শেষ হওয়ার পর বিদেশে তারা জমি জায়গা কিনবেন। এর জন্য সংবাদপত্রে কোনো নিউজ হলে, কোনো সংবাদ হলে তাদের রেহাই নেই। তারা বিবৃতি দিয়ে প্রচ্ছন্নভাবে হুমকি দিচ্ছেন সংবাদপত্রের বিরুদ্ধে। আর আইনমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার দাবির সাথে সাথে উনি সাথে সাথেই বলে দেন যে এটা হবে না। অনেকে বলেন মানসিকভাবে অসুস্থ নাকি এই আইনমন্ত্রী। এর মধ্যে কোনো করুণা, এর মধ্যে কোনো সহানুভূতি, এর মধ্যে কোনো মানবিকতা নেই। এই লোকটাই না আপনার 111-এর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় দুদকের প্রধান একজন কৌঁসুলি ছিলেন, প্রধান কর্মকর্তা। তো এই লোকটিকে শেখ হাসিনা কেন আইনমন্ত্রী বানিয়েছে? এ তো আপনার বিরুদ্ধেও 15টি মামলা যে হয়েছিল সেই মামলাটি পরিচালনা করেছে। এটাই তো প্রমাণ হয় আপনাদের আন্তর্জাতিক প্রভুরা 111 ঘটিয়েছিলেন এবং ঘটিয়ে টার্গেট ছিল জাতীয়তাবাদী শক্তি, টার্গেট ছিল begum khaleda zia, টার্গেট ছিল দেশনায়ক তারেক রহমান। এই কারণে আজকে তাদেরকে ধ্বংসের সমস্ত নীলনকশা হচ্ছে। আর ওই 111-এর দোসররা তারা আবারও ছাই থেকে, ভস্ম থেকে তারা জন্ম লাভ করে শেখ হাসিনার কেউ আইনমন্ত্রী হয়েছেন, শেখ হাসিনার কেউ কর্মকর্তা হয়েছেন, কেউ মতিউর রহমান হয়েছেন, কেউ বেনজির হয়েছেন, কেউ আসাদুজ্জামান হয়েছেন, কেউ আরো নানা কিছু হয়ে আজকে শুধুমাত্র ক্ষমতা নয়, আজকে জমি জায়গা, টাকা পয়সা সব দিক থেকে তারা আজকে পরিপূর্ণ। হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়ায়, এদের কোনো অভাব নেই। যখন যেটা মনে করছেন তারা সেইটি করছে। ডেইলি স্টারে একটি সংবাদ বেরিয়েছে, যে অ্যাডমিন ক্যাডারের 1/3 হচ্ছে ডাক্তার এবং ইঞ্জিনিয়াররা দখল করছে। কেন আজকে অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডারে ডাক্তাররা এবং ইঞ্জিনিয়াররা আসছেন? তারা তো এমনিতে অত্যন্ত মেধাবী, তারা তাদের নিজস্ব যে ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টেই তাদের করার কথা, তাদের মেধা তো ওইখানে যাবে। কারণ এমন একটি লাভজনক চাকরি হয়েছে অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার, যে ডাক্তার ইঞ্জিনিয়াররা পর্যন্ত এসে এইখানে চাকরি করতে চান, তারা বিসিএস দিয়ে এখানে চাকরি করতে চান। কারণ এখানে মানুষ সেবার চাইতে যে উদ্দেশ্যটা হচ্ছে, একজন এসপির যদি 60 কোটি টাকা হতে পারে, একজনের ডিআইজির যদি 100 কোটি টাকা হতে পারে, একজন কি বলে মতিউর রহমানের মতো রাজস্ব ইয়ের জন্য তার গ্রামের বাড়িতে বিশাল ডুপ্লেক্স, শহরের বাড়িতে চারতলা বিল্ডিং, তার ছেলে কোরবানি দিতে পারে 15 লাখ টাকার ছাগল, তাহলে এই জব, এই চাকরিটাই তো অত্যন্ত লাভজনক চাকরি। তাই ডাক্তার ইঞ্জিনিয়াররা পর্যন্ত তাদের নিজস্ব বিভাগ থেকে সরে এসে এইসব জায়গায় আসছে। এই যে অনৈতিক প্রবণতার সৃষ্টি করেছেন, তার প্রধান পৃষ্ঠপোষক প্রধানমন্ত্রী। আজকে বেনজির কিছুই হবে না, বেনজির এই যে যা কিছু দেখছেন কিছুই হবে না। সে দুদককে বলেছে যে তার মামলা প্রত্যাহার করতে, আমরা যেটা পেপারে পড়লাম, দেখবেন যে এটা কিছু হবে না। কারণ এরাই তো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী টিকিয়ে রেখেছে। অবাধ সুষ্ঠু নির্বাচনকে এরাই তো আপনার দমন করেছে রক্তাক্ত পথে। তো সুতরাং ওদের কি হবে? শেখ হাসিনা একটু দেখালেন, আমি আমার নিজের লোককেও ছাড়ি না, কিন্তু এই বেনজির সাহেবরা, এই আর অন্যান্য কর্মকর্তারা এত কিছু হওয়ার পরেও তারা বাংলাদেশের কি বলে এয়ারপোর্ট থেকে বেরিয়ে চলে যান কি করে? আজিজ সাহেবরা কি করে চলে যান? আবার যে শিক্ষা নিয়েও তারা জালিয়াতি করেছে, মানে জালিয়াতির একটা মহা পরিকাঠামোর মধ্যে তারা যে ডক্টরেট নিয়েছেন সেটাও এসছে, সেটাও ডক্টরেট না, কিন্তু তারা ডক্টরেট লাগানো ওই শিক্ষায় ডক্টরেট লাগানো যায় না। এটা আমরা সংবাদপত্রে আমরা পড়ছি, আমার নিজের কথা না। তো আপনি জালিয়াতদেরকে দিয়ে যখন আপনি দেশ পরিচালনা করবেন, প্রশাসন করবেন, ওই প্রশাসন তো ধসে যাবে। ওই প্রশাসনে তো আপনার সন্ত্রাসী, ওই প্রশাসনে তো আপনার ক্যাসিনোবাজ, সিন্ডিকেটবাজ, এদেরই তো দৌড়াতে হবে। শেখ হাসিনার উন্নয়ন, সেই উন্নয়ন হয়েছে ক্যাসিনোওয়ালাদের উন্নয়ন, সেই উন্নয়ন হয়েছে সিন্ডিকেটবাজদের উন্নয়ন, সেই উন্নয়ন হয়েছে মহা দুর্নীতিবাজদের উন্নয়ন। এই উন্নয়নের জন্য চ্যাম্পিয়নের খেতাব পেতে পারেন শেখ হাসিনা, অন্য কেউ না। আজকের এই আলোচনা সভায়, এই দোয়া মাহফিলে আর বক্তব্য দিতে চাইনি এতখানি, কিন্তু অত্যন্ত দুঃখে বেদনায় আজকে দেশনেত্রীকে যেভাবে তিলে তিলে জর্জরিত করা হচ্ছে, দেশনেত্রীর উপরে যেভাবে জুলুম করা হচ্ছে, একটা মানুষের মানবিক অধিকার, তার উন্নত চিকিৎসা, একদলীয় শাসন রাশিয়াতে, তার বিরোধী নেতা লাভলিন, তাকে জার্মানিতে আপনার চিকিৎসা করার সুযোগ দেওয়া হয়েছিল। পরে অবশ্য তার মৃত্যু, সেটাও অত্যন্ত রহস্যজনক, যাক সেই কথা আমি বলতে চাই না। কর্তৃত্ববাদের চেহারা পৃথিবীতে একই রকম, ওরা যতই বোরখা পরে থাকুক নানা ধরনের, কিন্তু ওদের বোরখার নিচের চেহারা একই। এরা নিজের জনগণকে দমন করার জন্য সমস্ত রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে। পৃথিবীর এক নায়করা যা করেছে, শেখ হাসিনা তার চাইতে কয়েক গুণ বেশি করছে। এর বিরুদ্ধে লড়াই করতে হবে। আর এই লড়াইয়ের পূর্বভাগে, এই লড়াইয়ের অগ্রবাহিনী হবে আমাদের দেশের নারীরা। তারা সব সময় যেমন অগ্রবাহিনী ছিলেন, এখনো তারা হবেন সেই অগ্রবাহিনী। আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা, আমাদের মা গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী begum khaleda zia কে ফিরিয়ে নিয়ে আসার সেই মহান দায়িত্ব পালন করবে জাতীয়তাবাদী মহিলা দল। আমি দেশনেত্রীর সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবার আমাদের দেশনেত্রী begum khaleda zia র জন্য দোয়া মাহফিল মোনাজাত করবে জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী প্রধান অতিথি, সংগ্রামী সভানেত্রী এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় বোনেরা, ইতিমধ্যেই আপনারা অনেকেই পবিত্র কোরআন তেলাওয়াত থেকে আয়াত পড়েছেন, আয়াতুল কুরসি পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, দুরূদ শরীফ পড়েছেন। আমি এবার মোনাজাত পড়ব, যদিও সত্যিকার অর্থে আমি একজন পাপী বান্দি, আমি জানি না মহান আল্লাহ পাক আমার এই দোয়া এবং মোনাজাত কতটা কবুল করবেন। তবে আমি বিশ্বাস করি আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন এর মধ্যে অনেকেই আছেন ইমানদার বান্দি, হয়তো তাদের দোয়া কবুল করবেন। তো রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা আমার রাহিমিন, আমিন। হে পরওয়ারদিগার, হে রাব্বুল আলামিন, হে রাহিমু, হে কারিমু, হে জব্বারু, হে মালিকু, হে গাফুর রহিম, পরওয়ারদিগার রব্বুল আলামিন, আজকে তোমার দরবারে তোমার পাপী বান্দা এবং বান্দিরা দুই হাত তুলে মোনাজাত করছি। হে পরওয়ারদিগার রব্বুল আলামিন, আজকে আমরা এই কারণে তোমার দরবারে দুই হাত তুলে মোনাজাত করছি। তোমারই প্রিয় বান্দা, তুমি যাকে এত সুনাম দিয়েছো, তুমি তাকে এত যোগ্যতা দিয়েছ, তিনি তার সারাটি জীবন এই দেশকে, এই দেশের মানুষকে ভালোবেসে তিনি উৎসর্গ করেছেন। তিনি বীর মুক্তিযোদ্ধা, তার ত্যাগের বিনিময়ে আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা নারী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের সরাসরি নির্বাচনের মাধ্যমে যিনি তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন, সেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে রক্ষা করবার জন্য যেই নেত্রী তার দুটি সন্তানকেও পর্যন্ত আল্লাহর কাছে সোপর্দ করে এই দেশকে রক্ষা করবার জন্য তিনি এই দেশে থেকে গিয়েছেন, সেই প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি চরম অন্যায় অবিচার হচ্ছে। আপনারা জানেন, এই পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি বিশেষ করে আপনি নিশ্চয়ই অবগত আছেন, আপনি সব কিছু দেখছেন। হে আল্লাহ, হে গাফুরুর রাহিম, আপনি সবার চাইতে আপনি এই দুনিয়া আখিরাতের একমাত্র মালিক, আপনি সর্বশক্তিমান। আপনার শক্তি দ্বারা আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই জালেমের কারাগার থেকে মুক্ত করে দেন। আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী begum khaleda zia চরম অসুস্থ, আমরা পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনার দরবারে দুই হাত জোর করে মোনাজাত করছি, আমাদের প্রিয় নেত্রীকে আপনি সুস্থতা দান করুন। আজকে যখন এই বাংলাদেশ চরমভাবে লুটপাট করে এই বাংলাদেশের মানুষকে নিঃস্ব করে দিচ্ছে, বাংলাদেশের গণতন্ত্রকে বারবার করে নির্বাসনে পাঠিয়েছে, সেই সময় আপনার প্রিয় বান্দি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষের খুব দরকার। পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। এই জালেমের কারাগার থেকে, এই লুটেরাদের কারাগার থেকে, এই সন্ত্রাসীদের কারাগার থেকে, এই দুর্নীতিবাজদের কারাগার থেকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী begum khaleda zia মুক্ত হয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আবারও বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিতে পারে, সেই প্রার্থনাই করছি। পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি কবুল করে নেন। আমাদের এই প্রিয় বান্দিদের যার হাতকে আপনার পছন্দ হয়, যার হাতকে আপনার কাছে সবচেয়ে আস্থার মনে হয়, তার হাতের বিনিময়ে পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনি আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশের মানুষের সেবায় আরেকবার বাংলাদেশের মানুষকে ফিরিয়ে মানুষের কাছে আসার ব্যবস্থা করে দেন। আমরা আজকে একটাই মাত্র রব্বুল আলামিন, আপনার কাছে প্রার্থনা করি, আমরা এই বাংলাদেশের মানুষ আজকে চরমভাবে অসহায়, বাংলাদেশের মানুষ চরমভাবে নির্যাতিত হচ্ছে। যেই দেশের জন্য আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী begum khaleda zia মুক্ত যুদ্ধ করেছিলেন, আমাদের মহান স্বাধীনতার ঘোষক শুধু ঘোষণাই দেন নাই, নিজে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। সেই বাংলাদেশ আজকে একটা করদ রাষ্ট্রে পরিণত হচ্ছে। আমরা জানি এই বাংলাদেশকে নিয়ে নানা খেলা হচ্ছে, বাংলাদেশকে একটা প্রদেশে পরিণত করবার জন্য। আজকে যারা ক্ষমতায় আছে তারা নানা রকমের চুক্তি বাস্তবায়ন করছে। এই সময় আমাদের প্রাণ প্রিয় নেত্রী দেশনেত্রী begum khaleda জিয়াকে বাংলাদেশের মানুষের ভীষণ প্রয়োজন। পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি কবুল করে নেন, আমাদের প্রিয় নেত্রীকে পুরোপুরি সুস্থ করে দেন। আমাদের প্রিয় নেত্রীর নেতৃত্বের মধ্যে দিয়ে এই বাংলাদেশের মানুষ আবার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ফিরে পাক। এই প্রিয় নেত্রীর নেতৃত্বের মাধ্যমেই এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যাতে বাংলাদেশে ফিরে আসতে পারে, এই দুইজনের নেতৃত্বেই বাংলাদেশ যেন আবারও ঘুরে দাঁড়াতে পারে, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসে, বাংলাদেশের মানুষ মুক্তি পায় এই দুর্নীতিবাজদের হাত থেকে। পরওয়ারদিগার রব্বুল আলামিন, আজকে আপনার এই পাপী বান্দির আজকে সেই জন্যই আপনার দরবারে দুই হাত তুলে মোনাজাত করছি। আল্লাহ, আপনি আমাদের ফিরিয়ে দিয়েন না, আমাদের প্রিয় নেত্রী মুক্ত হতে পারে। এই অবৈধ, এই খুনি, এই লুটেরা, এই সরকারের অনতিবিলম্বে পতনের মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের প্রিয় নেত্রীকে আমাদের কাছে ফিরে পেতে চাই। আমাদের প্রিয় নেত্রীর পরিপূর্ণ সুস্থতা দান করুন পরম করুণাময় রব্বুল আলামিন। আমাদের এই মোনাজাতকে আপনি কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আমাদের প্রিয় নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন আমাদের মাঝে ফিরে আসে সেই তৌফিক দান করুন। আমাদের প্রাণ প্রিয় নেতা, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমাদের প্রিয় নেতা আর আমাদের প্রিয় নেতা দেশনেত্রী begum khaleda জিয়ার কনিষ্ঠ পুত্র এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো ভাইয়ের কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। পরওয়ারদিগার রব্বুল আলামিন, আমাদের যে সমস্ত নেতারা এই অবৈধ, এই খুনি, এই স্বৈরাচারী সরকারের দ্বারা নির্যাতিত হয়েছে, যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করুন, যারা জেলখানায় আছে তারা অনতিবিলম্বে যাতে মুক্ত হতে পারে সেই তৌফিক দান করুন। আমরা আজকে আপনার কাছে একটাই মাত্র প্রার্থনা, পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি আমাদেরকে ফিরিয়ে দিয়েন না, আমাদের হাতকে আপনি কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণভাবে সুস্থ করে দেন, আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা আমাদের প্রিয় নেত্রীকে আমাদের মাঝে ফিরে পেতে চাই। আর যারা যেই জালেমরা আমার প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এতটা বছর বন্দি অবস্থায় রেখেছে, আপনি তাদেরকে হেদায়েত করুন, তাদের ধ্বংস করে দেন। তারা যারা এই বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, তাদেরকে ধ্বংস করে দেন। পরওয়ারদিগার রব্বুল আলামিন, এই মোনাজাত, এই প্রার্থনা করেই আমি সহ আমাদের প্রিয় পাপী বান্দিরা যারা আছে তারা সকলেই আপনার কাছ থেকে বিদায় নিতে চাই। রব্বির হামহুমা কামা রাব্বানি সাগীরা, রব্বির হামহুমা কামা রাব্বানি সাগীরা। আল্লাহুম্মা আমিন।